realmadrid fan অনেক স্ট্রং ভাই। আপনি মনে করবেন না যে এরকম এক দু একটা ম্যাচ হেরে গেলে মাদ্রিদ ফ্যানরা ভেঙে পড়বে বা দলের প্রতি তাদের ক্ষোভ প্রকাশ করবে না। মাদ্রিদ যারা অরিজিনাল মাদ্রিদ সাপোর্টার, তারা কখনো দলের প্রতি ক্ষোভ রাখে না এবং দলকে নিয়ে নিজে সমালোচনা করে না। বিষয়টা হইতেছে যে আত্মসমালোচনা করা যায়। আমাদের দলের অবস্থা শুরু থেকেই খুব খারাপ ছিল। এখন এই দলটা নিয়ে কার্লো আনচেলত্তি যে এই পর্যন্ত আসছে, we are satisfied. বিষয়টা হচ্ছে যে এই দলটা যে এতদূর আসবে এটা আমরা কখনো কল্পনাও করি নাই, কারণ প্রথম থেকে যে অবস্থায় ঝুঁকতেছিল তারপরে এই অবস্থায় আসছে। এখন বিষয়টা হচ্ছে আর্সেনালের সাথে যে ম্যাচটা হয়েছে, ওই ম্যাচটা আর্সেনাল দুর্দান্ত খেলছে এবং ওই দুইটা ফ্রি কিক ভাই ম্যাচে পার্থক্য করে দিছে। এখানে কেউ চিন্তা করে নাই যে ওই দুইটা ফ্রি কিকে এভাবে গোল হয়ে যাবে। আর যেই প্লেয়ারটা রাইস গোলটা দিছে, ও তার 300-400 ম্যাচ খেলছে, এইভাবে ফ্রি কিকে কখনো তো গোলই দিতে পারে নাই। এখন বিষয়টা যে ওই ম্যাচেই সে গোলটা দিয়ে ফেলছে, এটা আসলে অন্যরকম একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে। এখন মেনলি ব্যাপারটা হচ্ছে মাদ্রিদ কামব্যাক করবে কিনা। মাদ্রিদ কামব্যাক করে, অলওয়েজ কামব্যাক করে, কিন্তু তার মানে এই না যে মাদ্রিদ 100% কামব্যাক করবে। একজন সাপোর্টার হিসেবে আমি আশা রাখতেই পারি, কারণ এরকম ইতিহাস ঐতিহ্য রিয়াল মাদ্রিদেরই একমাত্র আছে যে 3-0 বা 2-0 এরকম অনেক অনেক নাম্বারে পিছিয়ে থাকার পরেও মাদ্রিদ একসময় কামব্যাক করে ফেলে। এখন বিষয়টা হচ্ছে আর্সেনালের সাথে, আর্সেনালের যেই অবস্থা, তাদের টিমটা অনেক স্ট্রং। এখন ঘরের মাঠে খেলাটা হচ্ছে বার্নাবু, তো ভাই এখানে কিন্তু অন্যরকম একটা আমেজ কাজ করবে। এখন মাদ্রিদকে আপনি অন্যভাবে মাপতে হবে, মাদ্রিদকে আপনি চিনতে পারবেন না। হয়তো মাদ্রিদ ফল করবে, না হলে এমনভাবে আপনাকে ডমিনেট করবে যে আপনি চিন্তা করতে পারবেন না, আপনার মাথার উপর দিয়ে যাবে সব কিছু। তবে একজন মাদ্রিদ ফ্যান হিসাবে মাদ্রিদের যে ইতিহাস ঐতিহ্য সব মিলায় আমি আশা রাখছি যে মাদ্রিদ কামব্যাক করবে। তার মানে এই না যে মাদ্রিদ 100% কামব্যাক করবে, কিন্তু যারা ট্রল করতেছে, রাইভাল টিমেরা ট্রল করবে স্বাভাবিক বিষয়, কারণ তারা এটা তো একটা ন্যাচারাল বিষয় যে রাইভালরা অবশ্যই ট্রল করবে, ট্রল করা তাদের অধিকার। এখন আমরাও ট্রল করি, তারাও ট্রল করবে। এখন আমাদের সময় খারাপ যাচ্ছে, তারা ট্রল করতেছে, কিন্তু তাদের সময় যখন খারাপ, তাদের তো ভালো সময় ছিল না কোনো সময়, এখনও ভালো সময় আসে নাই। এখন ট্রল করছি, অনেকবার করছি, করতেই আসি। আশা রাখছি যে ট্রল করতেই থাকবো। তাদের ডর্টমুন্ডের সাথে তো তারা যদিও জিতে গেছে, কিন্তু শেষ পর্যন্ত তারা কি এবার চ্যাম্পিয়ন্স লিগে জিততে পারবে কিনা, নাকি মাদ্রিদ অন্যরকম একটা খেলা দেখিয়ে আবারও চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিততে যাচ্ছে, এটা আসলে এক চিন্তার বিষয়। তো মেন কথা, একজন মাদ্রিদ সাপোর্টার হিসেবে অলওয়েজ মাদ্রিদ সাপোর্ট করব এবং মাদ্রিদের সমালোচনা যেটা বিষয়টা হচ্ছে, অনেক মাদ্রিদ সাপোর্টাররা ট্রল করতেছে বিভিন্নভাবে, এটা থেকে মুক্ত থাকবো। কারণ নিজের দলকে ভাই ট্রল করা যাবে না। সমালোচনা করেন, গঠনমূলক সমালোচনা করেন, এই জায়গায় সমস্যা ছিল, এই জায়গায় সমস্যা ছিল, ভাই পুরো টিমটাই সমস্যা ছিল। এবার এই টিমটা নিয়ে যে এই পর্যন্ত আসছে, it's on okay, thank you.